নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন আরও একটু ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে সরস্বতী পুজো। এই যে আগের দিন রাত্রে আমরা চলে গিয়েছিলাম সরস্বতী ঠাকুরটাকে কিনতে। এই যে দেখো, এতগুলো পছন্দ করার পরে এই মাকেই আমাদের খুব পছন্দ হয়েছে। আমরা তারপরে সাইকেলে করে প্রতি বছরের মতো বাড়ি নিয়ে চলে গেলাম। আর তারপরে সকাল থেকে উঠে শুরু হলো কাজকর্ম। যেহেতু পুজো বেলার দিকেই ছিল, এই যে দেখো সকালবেলা তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। যেহেতু পুজোটা বেলায় পড়েছিল, 12টার দিকে পড়েছিল, আর আমাদের ঠাকুরমশাই এসেছিলো 1টা না 1:30 নাগাদ। তারপরে আমরা একটু একটু করে গুছিয়ে রাখছিলাম যাতে ওর এসে কোনো কিছু অসুবিধা না হয়। এই যে দেখতেই পাচ্ছ বোন চলে এসেছে। আর এই যে দেখো আমি সমস্ত কিছু হাতে হাতে গুছিয়ে নিচ্ছিলাম। আমরা সবাই মিলে হাতে হাতে গুছিয়ে নিচ্ছিলাম দুজন মিলে। তোমাদের দাদাভাই ধরে দিচ্ছিল ভিডিওগুলো, কারণ ওই দিন কাজের মাঝে আমার আর ভিডিও ধরার মতো অবস্থায় থাকি না। তাও তোমাদের সাথে এই পুজোর সময়টা শেয়ার করলেই নয়। আর জানো তো বন্ধুরা, আমাদের পাড়াতে একটা পুজো হতো, আমার বাপের বাড়ির পাড়ায় খুব বড় করে ধুমধাম করে হতো। আমরা সবাই মিলে ওখানেই অঞ্জলি দিতাম, কিন্তু কিছু কারণবশত ওই পুজোটি বন্ধ হয়ে যায়। তারপর থেকে সবাই আলাদা হয়ে যায়, আর যে যার বাড়িতে পুজো হয়। আমি তো আমার মেয়ের জন্য বাড়িতে পুজো করি, কারণ মেয়ে যেহেতু যবে থেকে পড়াশোনা আরম্ভ করেছে তবে থেকেই আমাদের এই সরস্বতী পুজোর উদ্যোগ নেওয়া। তার আগে কিন্তু আমার শ্বশুরবাড়িতে সরস্বতী পুজো হতো তোমাদের দাদাভাইয়ের জন্য। তোমাদের দাদাভাই যত বছর পড়াশোনা করেছে তত বছরই কিন্তু সরস্বতী পুজো হয়েছে। আর সরস্বতী পুজো করতে কিন্তু আমার বেশ ভালো লাগে। সবটা নিজে হাতে জোগাড় করা, সাথে আগের দিন থেকে ঘর সাজানো, মাকে আনা থেকে পুরোটা। তোমাদের বাড়িতে কাদের কাদের শীতল ষষ্ঠী আছে জানিও, আর কারা কারা গোটা সেদ্ধ খাচ্ছ অবশ্যই কিন্তু জানিও। জানো তো বন্ধুরা, আমাদের বাড়িতে এই পুজোটা নেই, গোটা সেদ্ধও নেই, শীতল ষষ্ঠীও নেই। আমার মায়ের বাড়িতে আছে, তাই একেবারে মায়ের বাড়িতে গিয়েই আমরা গোটা সেদ্ধটা খাই। আমার কিন্তু গোটা সেদ্ধ খেতে খুব ভালো লাগে। এই যে দেখো ঠাকুরমশাই এসে গেছিলো, ঠাকুরমশাই এসে সমস্ত পুজোয় বসে পড়েছিল। এবার আসি এই জোড়া সরস্বতীর রহস্যে। এই জোড়া সরস্বতীটার একটাই ব্যাপার, গত বছর আমরা যে পুজোটা করেছিলাম সেই মাকে নামিয়েও আমরা পুজো করে তারপরে বিসর্জন দিই।
বেচারা কালিয়া বসে আছে।
বাবা তুমি দেবে?
ধুর, আমি
মা তুমি।
এই যে দেখো হোমের সব জোগাড়জাত হচ্ছিল। যেটা বলছিলাম, আমি মনে করি ওই মা তো আমার বাড়িতে এক বছর ছিল, তাকে না হয় পুজো করেই বিসর্জন দেওয়া যাক। আর এই যে দেখো হোমের জোগাড় হচ্ছে, হোমটা কিন্তু মনের মতো হয়েছে, এত সুন্দর লাগছিল। আর এই হোমের সময় মায়ের অপরূপ দৃশ্যটা তোমরাও দেখে নাও।
বিশ্বরূপে ওম ফট স্বাহা, ওম ফট স্বাহা, ওম সরস্বতী নমো নমো, ওম ফট স্বাহা, সরস্বতী নমো নমো। হুম সরস্বতী
সোনাইকে ডাকো মা, দেখুক একটু হোম হচ্ছে।
স্বাহা। সর্বদিক দেবী নমো ফট।
আমার পুজো সম্পূর্ণ হয়েছিল। আর এই যে দেখো সন্ধ্যাবেলায় চলে এসেছিল শীতল দিতে। শীতলে ছিল লুচি, আলু ভাজা, বেগুন ভাজা আর সুজি। মাকে একটু আরতি করে নিচ্ছিল। তোমাদের আমার পুজোর ভিডিও কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে, ততক্ষণে দেখে নাও। আর যেহেতু পরের দিন ছিল দধিকর্মা, তাই এই যে দেখো আমরা পরের দিনই কিন্তু সুতো কাটিয়ে নিয়েছিলাম। আমার বাড়িতে এখনও স্বয়ং মা সরস্বতী আছে, আমি কালকে তুলবো। তোমরা কারা কারা কবে পুজো করলে, কেমন করে পুজো করলে অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলো না। Tata, bye bye, take care. দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো আর খুব খুব আনন্দে থেকো, সুস্থ থেকো। টাটা।
পূজন তৎপুরুষ পরমেশ্বর পরমেশ্বর বাহুদন জানামি জানামি পূজন বিষ্ণু তৎপুরুষ পরমেশ্বর পরমেশ্বরী মন্ত্রানুসারে ভক্তি রচনা পূজিতং মার্গে পরিপূর্ণতা সর্ব তৎপুরুষ পরমেশ্বর পরমেশ্বর বাহুদন জানা পূজা পূজন বিষ্ণু তৎপুরুষ পরমেশ্বর পরমেশ্বরী।
এই যে দেখছো দধিকর্মা মাখছিল, দধিকর্মাটা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল। তোমরা কারা কারা কীরকম করে পুজো কাটালে অবশ্যই জানিও।